নতুনভাবে তৈরি করা হলো গাইসাল মহাশ্মশান। মঙ্গলবার Siliguri and Smile Social Welfare Society O all India Matua Namasudra উদ্বাস্তু উন্নয়ন পরিষদের পক্ষ থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল লাগোয়া গাইসাল মহাশ্মশান নতুনভাবে তৈরি করা হলো। এদিন এ উপলক্ষে সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঞ্জিত সরকার ও রঞ্জন মজুমদার। অ্যান্ড স্মাইলের সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, তাদের এই কর্মকাণ্ডকে সকলে সাধুবাদ জানিয়েছেন। সকলের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আগামী দিনে তাদের সংস্থা আরও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে বলে আশা প্রকাশ করেন নবকুমার বাবু।
ওনারাই এই সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাদের আপ্রাণ চেষ্টা করছেন এবং আজকে সারা বিশ্বে সাড়ে বারো কোটি মানুষ যারা এই মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, যাদের মধ্যে একটা আন্তরিকতা, যাদের মধ্যে একটা সামাজিকতা মেলবন্ধন রয়েছে। ধন্যবাদ। চুল্লিটা করা হয়েছে, এটা সংস্কার করা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা ব্যয়ে এবং এটা আমাদের এখানে আরও কিছু উন্নয়নমূলক কাজের প্রয়োজন আছে। আমরা নির্বাচনের পরবর্তী সময়ে এটা যেহেতু জরুরি পরিষেবা, আমরা যাতে আরও এখানকার পাঁচিল, যাতে এখানে মৃতদেহগুলো নিয়ে আসার পরে এখানে বিশেষ ভালো একটা ব্যবস্থা করা যায় এবং এখানকার রাস্তাঘাটও আমরা দেখছি যাতে আরও উন্নয়ন করা যায়। আমরা নিঃসন্দেহে এটা আমরা চেষ্টা করবো। এটাও আমাদের এখানকার যারা স্থানীয় রয়েছেন, এখানে আমাদের রঞ্জন বাবু রয়েছেন, এখানে আমাদের অমৃত বাবু রয়েছেন, নবকুমার বসাক মহাশয় রয়েছেন, অনুপ সরকার মহাশয় রয়েছেন, ভুবনেশ্বর বাবু রয়েছেন, গোসাইরা রয়েছেন, সকলেই এই বিষয়ে অবগত রয়েছেন যাতে আগামী দিনে এটা একটা যদি চুল্লি আকারে হয়। এখানে প্রচুর মৃতদেহ এখানে শিলিগুড়ি তথা জলপাইগুড়ি এবং বিভিন্ন জায়গা থেকে এখানে আসে প্রতিনিয়ত, প্রতিদিনই। তো সেক্ষেত্রে মানুষের এই পরিষেবাটা আমরা যাতে ভালোভাবে দিতে পারি তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। বলবো আমাদের গোসাই একটু বলবো।
আমি দার্জিলিং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দার্জিলিং ডিস্ট্রিক্ট জেলা সভাপতি অমৃত দাস বলছি। তো আমাদের দীর্ঘদিনের এই এলাকা মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের দাবি ছিল যে আমাদের এই চুল্লিটা সংস্কার করা হোক, যার জন্য আমাদের এন্ড স্মাইল অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং আমাদের পার্টি উদ্বাস্তু দপ্তরের পক্ষ থেকে করেছি, হ্যাঁ, রঞ্জিত সরকার মহাশয়কে।
আজকে আমাদের Siliguri and Smile Social Welfare Society এবং অল ইন্ডিয়া নম অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় আজকে এই গাইশাল আমাদের মহাশ্মশানটা আজকে ওপেনিং করা হলো নতুনভাবে। এটা এটা হচ্ছে ভেঙে পড়েছিল, আমাদের কাছে অনেক দিনের এদের দাবি ছিল যে একটা শ্মশানটাকে আবার নতুনভাবে করে দেওয়া হোক, সেটাই আজকে আমরা এটা সম্পূর্ণ করলাম। আমি Nabakumar Basak, Siliguri and Smile Social Welfare Society সম্পাদক।